আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন যে আমরা যে খাঁচাটা ব্যবহার করি এটা চারতলা খাঁচা। আর যখন আমরা খাঁচাটা আসলে নতুন তৈরি করেছিলাম, শুরু করেছিলাম খাঁচাটা বানানো, তো তখন এতটা প্ল্যান করে বানাইছিলাম না, যেহেতু তখন একটা খাঁচার দরকার ছিল, কিছু কোয়েল পাখি রাখতে হবে, কম খরচের মধ্যে যত ভালো খাঁচা বানানো যায় এটার প্ল্যান নিয়ে কিন্তু আমরা এই খাঁচাটা বানাইছিলাম। তো তখন শুরুতে ততটা কষ্ট মনে হতো না, এখন যতটা মনে হয়, যেহেতু এখন আলহামদুলিল্লাহ পাখিও একটু বেশি আছে আর কাজ কামও একটু বেশি করতে হয়। আর যেহেতু আমরা লিটারে পালন করি কোয়েল পাখিগুলো, এই জন্য লিটারগুলো পরিষ্কার করতে গেলে এই খাঁচায় অনেক কষ্ট সহ্য করতে হয়। যেহেতু আমাদের খাঁচাগুলো দেখছেন যে ততটা গ্যাপ নাই, একতলা থেকে আর একতলা সামান্য একটু গ্যাপ আছে, তো ভিতরে কাজ করতে গেলে, ভিতরে পাখিগুলো ধরতে গেলে, প্লাস লিটারগুলো পরিষ্কার করতে গেলে আমাদের অনেক কষ্ট পোহাইতে হয়। যেহেতু আমরা যদি বড় করে একটু উঁচু করে আমরা খাঁচাটা বানাইতাম, যেহেতু চারটা গ্যাপ নিয়ে তিনটা বা দুইটা গ্যাপ দিতাম, আমার মনে হয় অনেক ভালো হতো। যেহেতু এখন এর ভিতরে কাজ করতে গেলে এবং পাখি ধরতে গেলে প্লাস ওর ভিতরে পরিষ্কার করতে গেলে আমাদের সত্যি কথা বলতে বেশ অনেকটা কষ্ট সহ্য করতে হয়, প্লাস অনেক সময় নষ্ট হয়। তারপরে তো ভিতরে মাথা ঢুকায় ঢুকায় কাজ করতে হয়, যেটা আসলে বেশ কষ্টকর। তো তারপরেও যেহেতু খাঁচাটা কোনো প্ল্যান করে বানাইছিলাম না, বাট সেই হিসেবে বানাইছিলাম, যেহেতু খাঁচা লাগবে আগেই বলছি আমি যেটা, তো সেই জন্য আর কি কষ্ট করে এই কাজগুলো করতে হয়। তো একটা জিনিস বলবো, যারা এখন এই আধুনিক যুগে মানে বিভিন্ন রকম খাঁচা তৈরি করা যায়, তো কাঠ দিয়ে আমরা যেটা বানাইছি এটা দিয়ে আমরা কিন্তু মলমূত্রগুলো আছে এগুলো আমরা বাইরে বের করার সিস্টেম, প্লাস ডিম আলাদাভাবে বের করা যায়, আমরা নেট দিয়ে আর কাঠ দিয়ে বানাইতে পারি। তো আপনারা যারা এখনই বানাবেন তো অবশ্যই এরকম পালি খাঁচা বানাবেন না, আমার পরামর্শ থাকবে এটাই, যেহেতু এরকম খাঁচা বানানো হয় উঁচু করে দিবেন বা গ্যাপটা একটু অনেক ফাঁকা রাখবেন, যাতে করে আপনারা ভিতরে ঢুকে কাজ করতে পারেন। যদি আপনারা আমার মধ্যে এরকম খাঁচা বানান আসলে অনেক কষ্ট হবে, যেটা আমি এখন ফিল করতেছি। এর আগে আসলে এরকম ততটা ফিল করিনি, এখন যতটা ফিল করি। আর একটা কাজ করতে পারেন, আপনারা যারা কাঠ দিয়ে বা এই প্লাস্টিকের নেট দিয়ে এই খাঁচাগুলো বানাবেন, তো দোকানে যেসব আমরা কারখানা বা ফ্যাক্টরিতে যখন দেখি যে কষ্ট কম হয়, যেহেতু বাথরুম বিষটা আলাদা করে বের হয়ে যায়, প্লাস কোনো লিটার ব্যবহারও করতে হয় না, তারপরে ডিমগুলো বাইরে বের হয়ে আসে, এমন খাঁচা বানানোর চেষ্টা করবেন। যেহেতু এতে কম সময় লাগে, তারপরে এতে কোনো লিটার পরিষ্কার করতে হয় না, কোনো খরচ হয় না, অনেকটা খরচ কম হয়। যদি আপনারা এমন খাঁচা বানাইতে পারেন বা কিনতে পারেন তাহলে তো অনেক ভালো হয় আমার মতে। যেহেতু এখন তেমন একটা সুযোগ পায় না, তো আমার মনে হয় এখন শর্টকাটে যতটা কাজ করতে পারে ততটা করাই ভালো। তো আপনারা যারা খাঁচা নতুন করে খাঁচা বানাবেন তো আপনারা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আমি যেরকম কষ্ট মানে ভোগ করতেছি এটা যেন আর কেউ না ভোগ করে, এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো মূলত আমরা আমাদের যে খাঁচাটা আমরা এখন পরিষ্কার করতেছি, পরিষ্কার করার একটাই কারণ হলো আমাদের দুই সাইডে নিচে এবং উপরে আমাদের দুইটা বোর্ডিং চলতেছিল, একটার বয়স প্রায় 15 দিন হয়ে গেছে আর একটার বয়স 18 দিন। আসলে 3 দিন আগ পাস করে আমরা এই বাচ্চাগুলো পালতেছিলাম, 3 দিন আগ পাস করে আমরা মেশিনে দিয়ে থাকি, যেটা আপনারা আগেও দেখছেন, আমরা ভিডিওর মধ্যে বলছি।
তো আমরা এই 3 দিন এক পিস করে দিয়ে থাকি, এই জন্য 3 দিনের এক পিস। এখন বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, প্লাস উড়াউড়ি শুরু করে দিয়েছে। তো আমরা ভাবতেছিলাম যে আমাদের খাঁচাটা পরিষ্কার করে নিচে যেহেতু ফাঁকা আছে, অল্প কিছু পাখি ছিল, সে পাখিগুলো আমরা উপরে আমাদের যে বীজ ডিম আলাদা করেছিলাম আমরা ওইখানে নিয়ে গেছি। যেহেতু 11টা 12টার পাখির জন্য একটা পুরো খাঁচা আসলে দেওয়া যায় না। আর এখন যেহেতু বাচ্চা অনেক ফুটছে আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলোর জন্য অনেক জায়গা দরকার, এই জন্য আমরা এই খাঁচাটা পরিষ্কার করতেছিলাম। তো আসলে খাঁচা পরিষ্কার করতে করতে বেশ অনেক সময় লেগে গেল, প্লাস যে পাখিগুলো এর ভিতরে ছিল ওদেরকে ধরতে অনেক টাইম লেগে গেল। যেহেতু আমি আগেই বলছি যে এমন খাঁচা ভিতরে কাজ করা প্লাস পাখিগুলো ধরা, তাদের খাবার দেওয়া একটু কষ্ট, অনেক টাফ হয়ে যায় আমাদের জন্য। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এমন খাঁচা না বানানোর, এটা আমার তরফ থেকে আপনাদের যে পরামর্শ থাকবে। তারপর আমরা গলি থেকে এবং আমাদের ছাদের পরে যে পাখিগুলো ছিল ওই পাখিগুলোকে আমরা সুন্দরভাবে ওদের পাত থেকে যে লিটারগুলো জড়ায় যায় ওগুলো জড়ার পরিষ্কার করে করে আমরা আমাদের এই যে খাঁচাটা পরিষ্কার করলাম, দুইতলা খাঁচা, আমরা এই খাঁচা এনে দিচ্ছিলাম যাতে ওরা একটু বড় জায়গা পায়, প্লাস ওরা যেন ভালোভাবে থাকতে পারে, এই জন্য আর কি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই ছোট্ট খামারের জন্য দোয়া করবেন। আসলে কিছুদিন ধরে খামারে অনেক ঝড় ঝাপটা যাচ্ছে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।